ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে, যাকে কভু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে, যাকে কভু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনি আরাকান উইঘুরে কাঁদছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা। তাদেরই বেঁধে দিয়া কাঁটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। তাদেরই বেঁধে দিয়া কাঁটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখেরই কাল। কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। কথা ঠিক না বেঠিক? বাংলা তো সমঝতে হো না, কথা ঠিক না ভুল? আমাদের ছিল এক সোনালি অতীত। সালাউদ্দিন আইয়ুবী ছিলেন, নুরুদ্দিন জঙ্গি ছিলেন, হ্যাঁ, মোহাম্মদ গৌরী ছিলেন, মাহমুদ গজনবী ছিলেন, হ্যাঁ, তারিক বিন জিয়াদ ছিলেন, ঔরঙ্গজেব আলমগীর ছিলেন, শেরশাহ সুরি ছিলেন, ইউসুফ তাসেফিন ছিলেন। হায় হায়, এক দৌর গুজরে গেছেন। কদিন আগে মুজাদ্দিদ জামান ছিলেন, বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব ছিলেন, নেসারউদ্দিন সাহেব ছিলেন, ডক্টর শহীদুল্লাহ সাহেব ছিলেন, পাঁচ হুজুর ছিলেন। তাই কবি বলছে, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তা কে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা।